নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ চিকেনের একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, তো পুরো ভিডিওটি দেখতে থাকো। দেখো, এখানে আমি লেগ পিস নিয়েছি, এগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে 2 চামচের মতো বেসন নিয়ে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার ওই কড়াইতেই বেশ কিছু পরিমাণ তেল নিয়েছি, তাতে এক এক করে লেগ পিসগুলো ভেজে নেব। এখানে চিকেনগুলো খুব বেশি ভাজতে লাগবে না, দুই পিঠ হালকা করে ভেজে নিয়েই তুলে নেব। তো এখানে চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো এক এক করে তুলে নেব। এখন কড়াইতে যে তেলটা রয়েছে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, সাথেই দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে সময় নিয়ে প্রায় 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব, তাতে করে মশলাটার কাঁচা গন্ধ চলে যাবে। এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাজু, চারমগজ ও পোস্ত বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি, তো এই মিডিয়াম হিটেই ভালো করে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিশিয়ে নেব। মশলাটা এখানে ভালো করে মেশানো হয়ে গেলে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এখন আবারও সব কিছু ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। এই লো হিটেই টক দইটা মিশিয়ে নিতে হবে। এখন মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, সাথে ভেজে রাখা চিকেনটাও দিয়ে দেবো। এখন আলতো হাতে কিছু সময় পর পর এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়ার জল। এখন 2 মিনিটের মতো ঢেকে নেব। 2 মিনিট পরে ফিরে আসলাম। এই সময় দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা 2 চামচ বেসন, হাফ চামচের মতো গরম মশলা দিয়ে নিলাম। আমার কাছে ছাতু ছিল না, তাই এখানে বেসন ব্যবহার করেছি। তোমরা পারলে ছাতু ব্যবহার করবে, সেক্ষেত্রে ছাতু ভাজতে লাগবে না। শেষে দিয়ে দিলাম দুধে ভেজানো জাফরান। আবারও 2 মিনিটের মতো ঢেকে নেব। আবারও 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নেব। ঠিক এই পদ্ধতিতেই রান্নাটা প্রায় করে নিতে হবে। এখন রান্নাটা আমার প্রায় শেষের পথে। রান্নাটা আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমি এইভাবেই গ্রেভিটা রেখেছি, তোমরা চাইলে গ্রেভিটা আরও শুকিয়ে নিতে পারো। হাতের সময় একদমই না থাকলে এইভাবে চিকেন চাপটা বানিয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে পরের ভিডিওতে।